আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের কষার একটি রেসিপি। এটা একটা সিম্পল রেসিপি আর এই রেসিপিটার টেস্ট কিন্তু অসাধারণ হয়, একবার ট্রাই করতে পারেন কিন্তু। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি ডিম কষা বানাবো, সেই জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি। আমি 5টা ডিম সেদ্ধ করে নিয়েছি আর চাকুর সাহায্যে একটু চিড়ে চিড়ে দিব যাতে ভাজার সময় কোনো রকমভাবে ডিম না ফাটে। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, এবার সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার ডিমগুলো একে একে তেলে দিয়ে দিচ্ছি। একটু হালকাভাবে ডিমগুলো আমি ভেজে নেব। আমি তেলের মধ্যে একবারে নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে দিয়ে একটু হালকা আমি নাড়াচাড়া করছি। আমি জিরাটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটি চপারের সাহায্যে আমি দুটো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি চপিং করে রেখেছি। দেখুন একদম মিহিভাবে চপিং হয়ে গেছে। আপনাদের কাছে যদি চপার না থাকে তাহলে কিন্তু আপনারা খুব মিহি করে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একদম ঝিরিঝিরি করে কেটে নেবেন। আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার হালকা একটু ভাজতে হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে টমেটো। আমি কিন্তু এর মধ্যে নুন আর হলুদ দিলাম না, তেলের মধ্যে যতটা ছিল সেটাতেই ভাজা হচ্ছে পেঁয়াজটা। আমি এখানে দুটো পেঁয়াজ, 1 ইঞ্চি আদা আর 3টে কাঁচা লঙ্কা আর 3-4 কোয়া রসুন দিয়েছি। একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো। আমি টমেটো কুচি করে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে দিলাম।
এবার একে একে সমস্ত গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, সামান্য আমি লাল লঙ্কার গুঁড়ো ইউজ করলাম যেহেতু কাঁচা লঙ্কা আছে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো খুব সামান্য পরিমাণ, আমি ধনে গুঁড়ো দিচ্ছি। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার কিন্তু ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষছে, মশলাটা কষে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিব ডিম। ডিম যে ভেজে রেখেছিলাম সেই ডিমটা, সেদ্ধ ডিমটা যে ভেজে রাখা হয়েছিল সেই ডিমটা এবার দিয়ে দিলাম। ডিম দিয়ে দেওয়ার পর আবারও একটু মশলার সাথে ডিমটাকে কষাচ্ছি, মানে একটু কষিয়ে নিতে হবে যাতে ডিমের গায়ে মশলাগুলো ভালো করে লেগে যায়। এবার কিন্তু আমি দিয়ে দেবো জল। আমি কিন্তু নর্মাল জল ব্যবহার করছি না, এখানে গরম জল ব্যবহার করছি, আর খুব সামান্য পরিমাণ গরম জল ব্যবহার করছি। ভালো করে একটু নাড়াচাড়া করে মিলিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ গ্রেভি, দেখুন এটা ফুটতেও শুরু করে দিয়েছে। খুব বেশিক্ষণ কুক করতে হবে না। গ্রেভিটা অনেকটা শুকিয়ে এসছে, রান্নাটা অলমোস্ট রেডি। আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেল ডিমের কষা। রেসিপিটা খুবই সহজ এবং খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।